আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুমিন মুত্তাকিন ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের আলোচনা বিষয় হচ্ছে গিয়ে নামাজ না পড়লে দুনিয়াতে কি শাস্তি হবে, আখিরাতে, কবরে এবং হাসরের মাঠে কি শাস্তি হবে। তো এই শাস্তি সম্বন্ধে যদি আমরা জানতে পারি তাহলে অবশ্যই আমরা নামাজের প্রতি মনোযোগী হব। আমরা অনেকেই এই বিষয়ে ধারণা নেই যে নামাজ না পড়লে আমাদের কি কি শাস্তি হতে পারে। তো এই ভিডিও থেকে আমি আপনাদেরকে জানাবো নামাজ না পড়লে কি কি শাস্তি হবে, এই দুনিয়া, হাসরে, কবরে, পুলসিরাতে কি কি শাস্তি হবে, হ্যাঁ তা এই ভিডিওতে জানাবো। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে যদি দেখেন তাহলে অবশ্যই আপনি জানতে পারবেন, শিখতে পারবেন যে নামাজ না পড়লে কি কি শাস্তি হতে পারে। প্রথম, দুনিয়াতে ছয়টি শাস্তি হবে, মৃত্যুর সময় তিনটি, কবরে তিনটি এবং হাসরের মাঠে তিনটি শাস্তি হবে। দুনিয়াতে যে ছয়টি শাস্তি হবে তার মধ্যে একটি হচ্ছে গিয়ে বেনামাজির হায়াত কমে যাবে। দুই, জীবনে বরকত, আয় বরকত বেনামাজি হবে না। তিন, বেনামাজির চেহারা সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। চার, বেনামাজির সমস্ত নেকি চলে যাবে। পাঁচ, বেনামাজির দোয়া আল্লাহ পাক কখনোই কবুল করবে না। ছয়, বেনামাজির নিকট হতে রহমতের ফেরেশতা চলে যাবে। প্রিয় দর্শক, এখন জানবো বেনামাজির মৃত্যুর সময় কি কষ্ট হবে। মৃত্যুর সময় তার তিনটি আযাব হবে। এক, বেনামাজি অপমানিত লাঞ্ছিত হয়ে মারা যাবে। দুই, বেনামাজি মৃত্যুর সময় পিপাসে এত পরিমাণ কাতর হবে যে সাত দরিয়া নদীর পানি যদি তাকে খাইয়ে দেওয়া হয় তাহলেও তার পিপাসা মিটবে না। তিন, বেনামাজির কবরে বিরাট সাপ এসে তাকে ছোবল মারতে থাকবে। প্রিয় দর্শক, এখন জানবো বেনামাজির কবরে যে তিনটি আযাব হবে। এক, বেনামাজির কবরে বিরাট বিরাট সাপ এসে তাকে ছোবল মারতে থাকবে। দুই, বেনামাজির কবরে আগুন ধাউ ধাউ করে জ্বলতে থাকবে। তিন, বেনামাজির কবরের মাটি দুপাশের মাটি এমনভাবে চাপ দিবে যে তার বুকের পাঁজরে হাড় ভেঙে গুঁড়ো হয়ে যাবে। প্রিয় দর্শক, এখন জানবো বেনামাজি হাসরের মাঠে যে তিনটি আযাব হবে তার মধ্যে একটি হচ্ছে বেনামাজি আল্লাহ পাক তাকে গজবের সাথে তাকে ডাক দিবে। দুই, বেনামাজি যখন পুলসিরাত পার হতে যাবে তখন সেইখান থেকে পড়ে গিয়ে তার পা টুকরো টুকরো হয়ে যাবে। তিন, বেনামাজির জন্য ওয়াইল নামক দোজক ঠিক করা হবে, সেখানে ফেরেশতারা তাকে শিকল থেকে বেঁধে টেনে টেনে সেই ওয়াইল নামক দোজকে তাকে চিরস্থায়ীভাবে জাহান্নামে পৌঁছিয়ে দিবে। প্রিয় দর্শক, নামাজ না পড়লে এই দুনিয়াতে যেমন শাস্তি ভোগ করতে হবে, তেমন আখেরাতে, কবরে, মৃত্যুর সময় পুলসিরাতও ঠিক তেমনি শাস্তি ভোগ করতে হবে, আযাব ভোগ করতে হবে। সুতরাং নামাজের প্রতি আমাদের প্রত্যেকেরই, প্রাপ্তবয়স্ক নর নারী প্রত্যেকেরই মনোযোগ হওয়া উচিত। কারণ নামাজ না পড়লে অবশ্যই অবশ্যই তার শাস্তি কিন্তু ভোগ করতেই হবে, তার কোনো মিস নেই। যে কোনো অবস্থায়, যে কোনো পরিস্থিতিতেই নামাজটা পড়তেই হবে। সুতরাং নামাজের প্রতি যাতে আমরা মনোযোগী হই, এই বিষয়টা যাতে আমরা বুঝি যে নামাজ না পড়লে দুনিয়াতে, আখিরাতে, কবরে কি কি শাস্তি হবে। তো এই জিনিসটা যদি আমরা বুঝতে পারি, যদি সঠিকভাবে আমরা বুঝি, তাহলে অবশ্যই আমরা নামাজটা পড়ব। আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দান করুক এবং বেশি বেশি করে নফল নামাজ, ফরজ নামাজ, নামাজ যাতে পড়তে পারি সেই বিষয়ে আল্লাহ পাক যাতে আমাদের সবাইকে রহমত তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।